কঠিন রোগ থেকে মুক্তি পেতে পরীক্ষিত আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আপনার যত কঠিন রোগই থাকুক না কেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবে ইনশাআল্লাহ, সুস্থতার নিয়ামত দান করবে। কারণ সুস্থতা এটা এমন একটা নিয়ামত, যখন অসুস্থ হয় তখন বোঝা যায় যে সুস্থতা কত নিয়ামত। যে ব্যক্তি হসপিটালের বেডে শুয়ে থাকে, ওরা যদি জিজ্ঞেস করা হয় তুমি কি চাও, ও বলবে আমি একটু সুস্থ হতে চাই, আমি কিচ্ছু চাই না। অনেক টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু আছে, এই টাকা পয়সার বিনিময়ে অনেক সময় সুস্থতা নামক নিয়ামত পাওয়া যায় না। সব টাকা যদি দিয়ে দেওয়া হয় তবু সুস্থতা নামক নিয়ামত পাওয়া যায় না। এই জন্য সুস্থতা এটা অনেক নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত। এই জন্য কঠিন রোগ থেকেও মুক্তি পেতে আপনারা যদি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ যত কঠিন রোগী থাকুক না কেন আল্লাহ তাআলা মুক্ত করবে। ডাক্তার বলে দিছে যে আমাদের শেষ, আমাদের যত রকমের সর্বাত্মক চেষ্টা আমরা করেছি, এখন আল্লাহকে ডাকুন। এরকম অনেক সময় অনেক রোগ থাকে, আবার অনেক রোগ দেখা যায় যে অনেক রোগ ল্যাবরেটরিতে ধরা পড়ে না, এরকম অনেক রোগ আছে। এই জন্য এই আমলটি আপনারা যদি করতে পারেন, তবে আমলের পদ্ধতিটি শেখ আহমদ লাত সাহেব রহমতুল্লাহ, পাকিস্তানের একজন প্রখ্যাত দায়ী, উনি পদ্ধতিটি বলে দিয়েছেন। কেউ যদি 7বার এই দুরূদটা পড়তে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম, অর্থাৎ এই দুরূদটি 7বার পড়বে। এরপরে সে সূরাতুল ফাতিহা 7বার পড়বে। সূরাতুল ফাতিহা তো আমরা সবাই পারি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরাতুল ফাতিহা তারপর 7বার পড়বে, তারপর আবার সে আবার ওই দুরূদটা 7বার পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম। এরপরে এই সূরাটি পড়ে তারপর অসুস্থ ব্যক্তির উপর ফু দিবে, কিংবা পানির মধ্যে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে খাওয়াবে, কিংবা নিজে ফু দিবে। যদি এই আমলটা করতে পারে, যত রকমের কঠিন রোগী থাকুক না কেন আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আপনার যত ধরনের কঠিন রোগী থাকুক না কেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কিংবা কঠিন রোগ থেকে মুক্তি পেতে, কিংবা সবসময় যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুস্থতার নিয়ামত দান করবে। আপনি অসুস্থ না, এখন একেবারে সুস্থ আছেন, এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে। এজন্য সূরাতুল ইখলাস, সূরাতুল ফাতিহা 7বার পড়বেন। এর আগে দুরূদ শরীফ, ওই দুরূদটি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা, এটাও পড়তে পারেন। কিংবা ওয়া বা এতটুকু না পড়ে বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম, এভাবে পড়তে পারেন 7বার। তারপর সূরাতুল ফাতিহা 7বার, তারপর আবার এই দুরূদটা 7বার পড়বেন। আল্লাহ তাআলার কাছে তখন নিজের জন্য দোয়া করবেন, তারপর যার রোগ হয়েছে তার জন্য দোয়া করবেন, তার অসুস্থতার আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতার নিয়ামত দান করে এই জন্য দোয়া করবেন। কিংবা পানির মধ্যে ফু দিয়ে ব্যক্তিকে খাওয়াবেন, কিংবা নিজে খাবেন, কিংবা নিজের শরীরে ফু দিতে পারেন। ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করে, যত নিয়ামত দান করবেন, যত কঠিন অসুস্থতাই আপনার হোক না কেন, সুস্থতা অনেক বড় নিয়ামত। অসুস্থ হলে পরে বোঝা যায়, যে ব্যক্তি অসুস্থ ওরে জিজ্ঞেস করেন যে তোমার টাকা দিয়ে দিব, তুমি টাকা চাও কিনা? সে বলবে আমি কিচ্ছু চাই না, আমি একটু সুস্থভাবে বাঁচতে চাই। এই জন্য সুস্থতা আল্লাহ তাআলা একটা নিয়ামত। এই জন্য যখনই সুস্থ থাকবেন, এই সুস্থতার মধ্যেও আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। কারণ সুস্থতা যখন থাকবেন, যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না, যখন আলহামদুলিল্লাহ বলবেন না, আল্লাহ তাআলা কিন্তু এই সুস্থতার নিয়ামতটা আপনাকে কমিয়ে দিবে। এই জন্য এখন অনেক রোগ বের হয়েছে, অনেক রোগ যেগুলোর নাম ওইভাবে সাজেস্ট করা এখন একেবারে কঠিন হয়ে গেছে। এই জন্য যত রকমের কঠিন রোগই থাকুক না কেন, ডায়াবেটিস বলেন, তারপর গ্যাস্ট্রিক বলেন, যত কিছুই বলেন না কেন, এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনাকে কঠিন রোগ থেকেও মুক্তি দিবে।